এটাই জানি যে আমাদের যে ধলাই সমষ্টির মধ্যে যদি আমরা কোনো ক্যান্ডিডেট চাই, কোনো যদি উপনির্বাচনে যদি আমরা ক্যান্ডিডেট চাই, ক্যান্ডিডেট হিসাবে আমরা বিজেপির প্রার্থী হিসাবে, এমএলএ হিসাবে আমরা নিহারঞ্জন দাস মহাশয়কে চাই।
ধলাইয়ে উপনির্বাচন, নিহার রঞ্জন দাসকে বিজেপির টিকিট প্রদানের জোরালো দাবি কর্মী সমর্থকদের। শুক্রবার ধলাই বিধানসভা কেন্দ্রের বড়জালেঙ্গা মণ্ডলে ভারতীয় জনতা পার্টির এক সভা অনুষ্ঠিত হয়। দাবি, চা বাগান কমিউনিটি হল আয়োজিত সভায় নিহার রঞ্জন দাসকে দলীয় টিকিট প্রদানের জোরালো দাবি তোলেন কর্মী সমর্থকরা। দলের প্রবীণ কর্মী আইনজীবী বর্তমান শিলচর তপশিলি উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান নিহার রঞ্জন দাসকে ধলাই উপনির্বাচনে প্রার্থী হিসেবে চান তারা। সভায় বক্তব্য রাখতে গিয়ে এই দাবি জানায় জিপির প্রাক্তন জিপি সভাপতি প্রদীপ কানু বলেন, মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সাংসদ নির্বাচিত হওয়ার পর ধলাই উপনির্বাচন অনুষ্ঠিত হবে। এতে দলের হয়ে অনেকেই দৌড়ঝাঁপ করছেন। সভায় বক্তব্য রাখতে গিয়ে বড়জালেঙ্গা মণ্ডলের সম্পাদক শ্যামল চাষা বলেন, নিহার রঞ্জন দাস বড়জালেঙ্গা মণ্ডলের প্রাক্তন সম্পাদক হিসেবে কাজ করে গেছেন। তাছাড়া বিভিন্ন সামাজিক কাজে জড়িত রয়েছেন তিনি। তিনি আরও বলেন, নিহারবাবু একজন উচ্চশিক্ষিত লোক আইনজীবী, তাই ধলাই উপনির্বাচনে তাকে টিকিট প্রদান করা হলে তার ধারা বজায় থাকবে, উন্নয়ন হবে, এমনটাই আশাবাদী তিনি। বক্তব্য রাখেন শক্তি কেন্দ্র প্রমুখ হীরা পাশি ও কানাই চাষা, মহিলা সভানেত্রী বর্ণালী দেব, গোপাল ধুবি প্রমুখ। তাছাড়া উপস্থিত ছিলেন বড়জালেঙ্গা মণ্ডলের বিভিন্ন পদাধিকারী, শক্তি কেন্দ্র প্রমুখ, পুঠিখাল জিপির প্রাক্তন সভাপতি শ্যামসুন্দর চৌহান, বুথ কমিটির কর্মকর্তা সহ সমর্থকরা।
আমার নাম শ্যামল চাষা, আমি বড়জালেঙ্গা মণ্ডলের সম্পাদক তথা বিজেপির কার্যকর্তা আর নয়াবিল জিপির এক্সিকিউটিভ মেম্বার। আজকে যে আমরা এখানে সব যে সভা, এই সভার বিশেষ কারণ হচ্ছে আমাদের সামনে উপনির্বাচন। উপনির্বাচনে আমাদের বিশেষ অনেক ক্যান্ডিডেট রয়েছে, কিন্তু আমাদের যে ক্যান্ডিডেট আমরা চয়ন করেছি, আমাদের ক্যান্ডিডেট হচ্ছে শ্রীযুক্ত নিহারঞ্জন দাস মহাশয়। কারণ ওনার ব্যাপারে যত কিছু আমরা বলবো ততই কম হবে। কেন? কেননা আমরা জানি যে উনি হলো বিশেষ এমন একটা ব্যক্তি যে সব পর্যায়ে থাকে। আজকে আমরা জানি যখন উনি এসসি বোর্ডের চেয়ারম্যান, ইনি এসসি সার্টিফিকেট নিয়ে অনেকজনকে সার্টিফিকেট দিয়েছেন, যারা সবাই জানে যে ওনাদের কোনো প্রকার টেকা লাগেনি আর কোনো প্রকার অসুবিধা হয়নি। তত আমাদের সমাজে অনেক কাজ তিনি করেছেন যেখানে ওনার বিশেষ অবদান রয়েছে, যেগুলা শুনলে যেগুলা বললে নিজের গর্ব ফিল হয়। তো আমরা সবাই এটাই জানি যে আমাদের যে ধলাই সমষ্টির মধ্যে যদি আমরা কোনো ক্যান্ডিডেট চাই, কোনো যদি উপনির্বাচনে যদি আমরা ক্যান্ডিডেট চাই, ক্যান্ডিডেট হিসাবে আমরা বিজেপির প্রার্থী হিসাবে, এমএলএ হিসাবে আমরা নিহারঞ্জন দাস মহাশয়কে চাই। তাই আমরা সবাই নিহারঞ্জন সাপোর্টে রয়েছি। আমাদের বড়জালেঙ্গা মণ্ডল, আমাদের নরসিংপুর মণ্ডল, পালংঘাট মণ্ডল, আমাদের এখানে বিশেষ কার্যকর্তা সবাই একই ইচ্ছা যে আমাদের নিহারঞ্জন দাস মহাশয়কে টিকিট দেওয়া হোক, ওনার সাপোর্টে আমরা সবাই রয়েছি। এই বলে আমার বিশেষ বক্তব্য শেষ করলাম। নমস্কার, ভারত মাতা কি জয়।
আমাদের ধলাইয়ে উপনির্বাচন আশা করি সেপ্টেম্বর মাসে অনুষ্ঠিত হইবে। এই উপনির্বাচনে আমাদের ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আজকে দার্বি বাজার কমিউনিটি হলে এক সভা অনুষ্ঠিত করেছি। এই সভায় বড়জালেঙ্গা মণ্ডল, পালংঘাট মণ্ডল তথা নরসিংপুর মণ্ডল থেকে আগত আমার ভারতীয় জনতা পার্টির সকল স্তরের কর্মীগণ রয়েছেন। আমাদের সব একমত, আগামী ধলাই উপনির্বাচনে আমাদের স্থানীয় প্রার্থী প্রার্থী হিসাবে আমরা নিহার রঞ্জন দাস মহাশয়কে পাওয়ার জন্য আজকে এই সভা, এই সভার মারফতে আমরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট তথা উপনির্বাচনে যে গার্জেন হিসাবে রয়েছেন মাননীয় লক্ষ্মীপুর বিধায়ক কৌশিক রায় মহাশয় এবং আমাদের ধলাইয়ের শশাঙ্কদা তথা হিমন্ত বিশ্ব শর্মা মহাশয় কাছে অনুরোধ রাখছি, আমাদের প্রার্থী হিসাবে ধলাইয়ে স্থানীয় আমাদের প্রার্থী হিসাবে নিহার রঞ্জন দাস মহাশয়কে চাই। আমরা জোরালো দাবি করছি, উনি একজন দক্ষ প্রার্থী হিসাবে যদি টিকিট পান, আমাদের এই তদর অঞ্চলের অনেক ধরনের সুবিধা হইবে, যা বড়জালেঙ্গা, পালংঘাট, নরসিংপুর অতদর অঞ্চলের অফিস বেয়ারা, মণ্ডলের অফিস বেয়ারা তথা প্রাক্তন, যেমন কুটিখাল জিপির প্রাক্তন সভাপতি এবং বুথ কমিটি, শক্তি কেন্দ্র, পৃষ্ঠা প্রমুখ সকলের উপস্থিতিতে এই সভা অনুষ্ঠিত হয়।
মঞ্চে কারা কারা আছে?
মঞ্চে আমাদের কুটিখাল জিপির প্রাক্তন সভাপতি শ্যামসুন্দর চৌহান মহাশয়, দার্বি জিপি আমি সব প্রাক্তন সভাপতি প্রদীপ কানু, বুথ শক্তি কেন্দ্র ইনচার্জ কানহাই চাষা, হীরা পাশি এবং আমাদের বরিষ্ঠ কার্যকর্তা, ভারতীয় জনতা পার্টির বরিষ্ঠ কার্যকর্তা উপস্থিতিতে আজকের সভা আমরা আয়োজন করেছি।
पंद्रह बছर से बीजेपी महाशय लोग के संगे हैं। अनुरोध करत है हमार मुख्यमंत्री महाशय हियाँ जे हमनी के धोलाई कॉन्स्टिट्यूंसी में निहार रंजन महाशय के यदि टिकट दियाई तो हमनी के धोलाई कॉन्स्टिट्यूंसी से पूरा पूरा शक्ति लगा के हमनी पूरा जितना कर्मी है जा पूरा धोलाई कॉन्स्टिट्यूंसी के आदमी हमनी निहार रंजन के बीजेपी के हमनी फूल में वोट दे के निहार रंजन बाबू के हमनी जितावल जाई। आ उन लोग के हमनी के जौन हमनी के जेके टिकट देवे के जिम्मा देवल है कौशिक राय महाशय लखीपुर के विधायक, वो हमनी के कके लगिया। हमार एमपी परिमल बाबू उनकरो यहाँ अनुरोध रही जे जितना जल्दी सकब ये नौ छः आर एन एस एन नहीं देख के निहार रंजन बाबू के आप टिकट दें, हमने यहाँ से धोलाई कॉन्स्टिट्यूंसी से हमने उनके जिता के देवल जाए। यही हमने के बार बार आप लोग यहाँ अनुरोध रही। आए आप लोग जितना जल्दी हमने टिकट दे के हमने के सामने पेश करी, हमने उनके जिताए के व्यवस्था करब जा। राम राम।
একটা শক্তিশালী প্রতিনিধি চাই, যে প্রতিনিধি প্রত্যেকটা প্রতিক্ষেপে আমাদের সাথে থাকবে, আমাদের সাথে চলবে, আমাদের সাথে কথাবার্তা বলবে। তার মতো তার জন্য আমরা একটা ভালো ব্যক্তিত্ব হিসাবে আমরা একজন প্রতিনিধি চাই, যে প্রতিনিধি আমাদের দুঃখে সুখে সব সময় আমাদের পাশে থাকবে। তার মধ্যে আমরা নিহারদাকে চুজ করেছি, কারণ উনি অতি সাধারণ একজন মানুষ। উনি খুব কষ্টে পড়াশোনা করে এই এখানে থেকে ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন, ওয়েস্ট রুসকান্দি বাগানে চাকরি করেছেন, অনেক পারিশ্রমিক ভদ্রলোক। তার জন্য উনি আমাদের গরিব দুঃখীদের কথা খুব ভালোভাবে জানবেন। তার মধ্যে উনি এসসি বোর্ডের চেয়ারম্যান, উনি আমাদের আমাদের ওয়েস্ট জালেঙ্গা বাগান বলেন, রুসকান্দি বাগান বলেন, এই ডার্বি বাগান বলেন, প্রত্যেক চা শ্রমিকের সঙ্গে উনার খুব ভালো একটা ক্লোজ রিলেশন আছে। তার জন্য আমরা সবাই, আমি আমার এসএইচজি থেকে, আমার নিচে আমার আঠা একুশটা এসএইচজি আছে, আমি ওই এসএইচজির প্রতিনিধি, আমি আমার এসএইচজি সবাই দিদিদের থেকে আমি আমি এখানে একটা বক্তব্য বলছি যে আমরা প্রত্যেক দিদিরা আমরা নিহার বাবুকে প্রতিনিধি হিসাবে চাই। উনি আমাদের সাথে থাকুক, উনি আমাদের সঙ্গে কাজ করুক, দেখবো আমরা আরো পাঁচটা বছর আরো সুন্দরভাবে করতে পারি কি না। এই বলে আমার বক্তব্য শেষ।